জিকির হইতো নি? কার জিকির হইতো? আল্লাহর জিকির করতানি? অসুবিধা হইব? অসুবিধা হইব? আবার এটা কাইটটা নিয়ে কি ডিজে বানাইব? বানাইলে বানাইব, কারণ আমি করি আল্লাহর জিকির। কেউ যদি এটা নিয়ে মস্কারা করে, হ্যাঁ ধ্বংস হবে, আমার কিছুই হবে। আমি শান গাই, হেরা কো আমারে গান গাই। আমি গাই শান, হেরা কো আমি গান গাই। এই নবীগঞ্জের মানুষ, সেতাম তো বন্ডা চায় না, এরপর রাগ রাগ করে পারি না। গভীর চিন্তায় ছন্দ হয়, গভীর চিন্তায় ছন্দ হয়, ছন্দেই শান হয়, শানের মধ্যে সুর পয়দা হয়। যেই ছন্দের, যেই শানের, যেই প্রেমে আল্লাহ রাসূলের ঘ্রাণ পাওয়া যায়, এটা কখনো হারাম হতে পারে না। এটা চোদ্দ এলেমের সংসার। হাত তুলে বলো ঠিক কিনা বলো? আল্লাহু আকবার।
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।